হলদিয়ায় ব্রজলাল চকে গান্ধী মার্কেটের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। সমাজে থ্যালাসেমিয়া রোগীদের কথা ভেবে, হাসপাতালে মুমূর্ষু রোগীদের কথা ভেবে এই রক্তদান শিবিরের আয়োজন। রক্তের চাহিদা লেগেই থাকে, দিনের পর দিন তাপমাত্রা যত বাড়ছে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন অপরিসীম। তবে রোগীর আত্মীয়দের সেই রক্ত নেওয়ার জন্য ব্লাড ব্যাংকে এসে অনেক সময় ফিরে যেতে হয়, কারণ রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকে যোগান কম। সেই কারণে একাধিক জায়গায় পঞ্চায়েত, ব্লক প্রশাসন কিংবা বিভিন্ন মার্কেটেও স্বেচ্ছাসেবী সংস্থারা রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। এদিন হলদিয়ার ব্রজলাল চক গান্ধী মার্কেটের আয়োজনে একশো তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। হলদিয়া রামকৃষ্ণ সেবাশ্রম হাসপাতাল ও ব্লাড ব্যাংক রক্তদান রক্তগুলি সংগ্রহ করে। রক্তদান শিবিরের ফলে রক্তের চাহিদা কিছুটা হলেও মিটছে। এই কারণে রক্তদান শিবিরের আয়োজন করা উদ্যোক্তারা সবাইকে আহ্বান ও ধন্যবাদ জানিয়েছেন। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন গান্ধী মার্কেটের সভাপতি অলোক রঞ্জন দাস ও অন্যান্য কর্তৃপক্ষরা। রক্তদান শিবিরে ব্যাপক মানুষের সাড়া পাওয়া যায়।
আমাদের প্রতি বছরের ন্যায় ব্রজলালচক গান্ধী মার্কেট আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। আজকে সেই রক্তদান শিবির ব্রজলালচক পাবলিক স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। কতজনের টার্গেট রয়েছে? আমরা গত বছর একশো পঁয়ষট্টি জন দিয়েছিলেন স্বেচ্ছায়, এবছর মনে করছি দুশো আপ হয়ে যাবে। সদন চৈতন্যপুর, এরা আমাদের রক্ত নিয়ে থাকেন। বিশেষ করে থ্যালাসেমিয়া রুগীদের জন্য ঔষধটা বেশি করে দেওয়া হয়, রক্ত দেওয়া হয়ে থাকে।
এলাকায় থ্যালাসেমিয়া রোগীদের জন্য এই রক্তদান শিবির। এই অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন থ্যালাসেমিয়া রোগী রয়েছে বলে জানায় উদ্যোক্তারা। রক্তদান শিবিরের মধ্যেও দেখা যায় থ্যালাসেমিয়া রোগীদের, তারা লক্ষ্য করছে রক্তদান শিবির এবং তারা অপেক্ষা করছে।
এখন আমাদের প্রতিষ্ঠানে প্রায় পাঁচশো ছত্রিশ জন রেজিস্টার্ড থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। এদের মধ্যে ধারাবাহিকভাবে রেগুলার বেসিসে প্রায় দুশো থেকে আড়াইশো জন রক্ত নেয়। হ্যাঁ, তো আমাদের সব থেকে সমস্যার সময়টা যেটা এপ্রিল থেকে জুন জুলাই পর্যন্ত, এই চাষবাসের জন্যই এই জিনিসটা গ্রামাঞ্চলে সংগঠিত হতে পারে না, যার ফলে একটা এই যে ধারাবাহিক প্রক্রিয়ায় রক্ত দেওয়া, তার নির্দিষ্ট দেওয়ার জায়গাটা থাকে, কিন্তু সংগ্রহের জায়গাটা কিছুটা কমার কারণেই এই ক্রাইসিসটা হয়। প্রায় আমরা আমাদের মূল্যায়ন স্বরূপ প্রায় সিক্সটি পার্সেন্ট চাহিদা মেটেনি এখনো ঠিকঠাক। আমাদের যা চাহিদা সিক্সটি পার্সেন্ট মিটছে না, যেটা যে ডিউরেশনটা তার দুদিনে তিন দিনে বলার পর দেওয়া উচিত, সেখানে আমরা হয়তো দশ দিনেও দিতে পারছি না।
থ্যালাসেমিয়ার বাহক কিন্তু সে রোগী নয়, সে একজন রোগীর জন্ম দিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি কষ্ট হয়?
কোনো কষ্ট হয় না।
মুখে বলো, মুখে বলো। তোমাকে কি রক্ত দিতে হয়?
হ্যাঁ।
কতদিন? মানে এই রক্ত দিতে দিলে তুমি ভালো থাকো?
হ্যাঁ।
আর রক্ত না দিলে তোমার শরীর খারাপ করে?
হ্যাঁ।
আর এই যে রক্ত দিচ্ছে, যারা রক্ত নিচ্ছে তাদের?
এগারো।
কোন ক্লাসে পড়ো?
Class five.
Smart News Bangla. Smart News Bangla.